এই মাটির ভিতরে একটা আধ্যাত্মিক শক্তি আছে, যেটার ইতিহাস আমাদের হুজুররাও জানে না। একটা আধ্যাত্মিক শক্তি আছে এই মাটির নিচে। এই জন্য এই মাটি নিয়ে যে খেলে, মাটি ওকে একদিন না একদিন কিক মারবেই মারবে। মানুষ মারবে না, মাটি মেরে দিবে। মাটি কি করবে? হয়তো ওকে বোল্ড আউট করবে, নাইলে ওকে ক্যাচ আউট করবে, নাইলে ওকে রান আউট করবে, নাইলে ওরে ছক্কা মাইরা বাউন্ডারির বাইরে করবে। এটাই মাটির আধ্যাত্মিক শক্তি। ইতিহাস আমি খুললে আপনি বিশ্বাস করবেন, আমার কাছে সময় নাই, অনেক লম্বা হয়ে যাবে। এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে, বাংলাদেশের মাটির। আপনি জানেন না এই মাটির ইতিহাস? যে না জানছে সেই ভুল করছে, যে আমার কথা বিশ্বাস করছে ও কোনোদিন ভুল করবে না, আশা করি আমি। এই জন্য আমাদের উচিত এই তিনটা পরিবেশকে টিকায় রাখা।